নমস্কার দর্শক বন্ধুরা, ঐতিহ্যের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানেন কি কতটুকু গীতা পাঠে কি ফল লাভ হয়? আসুন জেনে নিই কতটুকু গীতা পাঠে কি ফল লাভ হয়। গীতার 3 ভাগের 1 ভাগ পাঠ করিলে সেই ব্যক্তির সোমযোগের ফল লাভ হয় এবং 6 ভাগের 1 ভাগ পাঠ করিলে তাহার গঙ্গা স্নানের ফল লাভ হয়। যিনি নিত্য গীতার 2 অধ্যায় পাঠ করেন তিনি ইন্দ্রলোকে গমন করিয়া এক কল্পকাল নিশ্চয়ই তথায় মহানন্দে বাস করিয়া থাকেন। যিনি প্রত্যহ এক অধ্যায় করিয়া ভক্তিযুক্ত মনে গীতা পাঠ করেন তিনি রুদ্রলোকে যাইয়া ভগবান শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করেন। যিনি প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা 4 ভাগের 1 ভাগ পাঠ করেন তিনি সূর্যলোকে যাইয়া যত মন্বন্তরকাল অবস্থান করেন। যিনি প্রতিদিন গীতার 10, 7, 5, 4, 3, 2, 2, 1 বা অর্ধেক শ্লোক পাঠ করেন তিনি চন্দ্রলোকে যাইয়া অযুত বৎসর তথায় বাস করিয়া থাকেন। যিনি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটি শ্লোকও স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন তিনি পরম পদলাভ করিয়া থাকেন। জয় গীতা।